হরে কৃষ্ণা। ভগবান শ্রীকৃষ্ণের অঘাসুর বধের কাহিনী আজ আমি তোমাদের শোনাব। শ্রীকৃষ্ণের শৈশব কাহিনীতে বহু দুর্ধর্ষ দানবদের বধের কাহিনী বর্ণিত হয়েছে, যার মধ্যে একটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা হল অঘাসুর বধ। একদিন কৃষ্ণ তার গোপী বন্ধুদের সঙ্গে যমুনার তীরে খেলতে যাচ্ছিলেন। সেই সময় কংসে প্রেরিত এক ভয়ঙ্কর অসুর অঘাসুর কৃষ্ণকে বধ করার জন্য সেখানে উপস্থিত হয়। অঘাসুর ছিল এক বিশাল আকৃতির সাপ। তার মুখ ছিল এত বড় যে তা গিলে ফেলার জন্য প্রস্তুত ছিল। অঘাসুর তার মুখ খোলা রেখে পথের ওপর শুয়ে পড়েছিল। গোপ বন্ধুরা ভেবে বসে এটি হয়তো কোনো পাহাড়ের গুহা। তারা সবাই তার মুখের ভেতরে ঢুকে পড়ল। কিন্তু কৃষ্ণ সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন এটি কোনো সাধারণ গুহা নয়, বরং এক ভয়ঙ্কর দানবের মুখ। তিনি দ্রুত গোপবন্ধুদের উদ্ধার করার জন্য উদ্যোগী হলেন। কৃষ্ণ অঘাসুরের মুখে প্রবেশ করলেন এবং তার গলায় এমনভাবে অবস্থান নিলেন যে অঘাসুর শ্বাস নিতে পারল না। কৃষ্ণ তার দৈব শক্তি ব্যবহার করে অঘাসুরের শ্বাসনালী চেপে ধরলেন। শ্বাসরুদ্ধ হয়ে অঘাসুর কিছুক্ষণ কষ্ট পেল এবং পরিশেষে প্রাণ ত্যাগ করল। অঘাসুরের প্রাণনাশের পর কৃষ্ণ গোপবন্ধুদের নিরাপদে বের করে আনলেন। অঘাসুর বধের মাধ্যমে কৃষ্ণ আবার প্রমাণ করলেন যে তিনি কেবল একজন সাধারণ গোপ বালক নয়, তিনি প্রকৃতপক্ষে ঈশ্বরের অবতার। গোপ বন্ধুরা এবং ব্রজবাসীরা কৃষ্ণের এই মহৎ কীর্তি দেখে মুগ্ধ হয়েছিল এবং তার প্রতি আরও শ্রদ্ধাশীল হয়ে উঠল। এই ঘটনার পর কৃষ্ণের জনপ্রিয়তা আরও বৃদ্ধি পেল। ব্রজবাসীরা কৃষ্ণকে আরও বেশি ভালোবাসতে লাগলেন এবং তার মহিমার কথা সর্বত্র ছড়িয়ে পড়ল। কৃষ্ণের এই দানববধের কাহিনী ভক্তদের মনে তার প্রতি আরও গভীর বিশ্বাস এবং ভক্তি সৃষ্টি করে। হরে কৃষ্ণা, রাধে রাধে।